বন্ধুরা এখন কিন্তু রয়েছি তারাপীঠে, আর এটা কিন্তু রয়েছে দ্বিতীয় তারাপীঠ। কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান, অবশ্যই দেখুন। আর
মেন উৎসব আমাদের কৌশিকী অমাবস্যা।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুনন্দা অফিসিয়ালের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন কিন্তু রয়েছি হাওড়া জেলার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ ডোমজুড় ভান্ডারদহতে, আর যেখানে বন্ধুরা প্রতিষ্ঠিত হয়েছে দ্বিতীয় তারাপীঠ। তো এখানে আপনারা কিভাবে আসবেন এবং এখানে পূজার কেমন কি, কখন কি পূজা হয় এখানে পূজা অর্চনা মায়ের, সেটাই কিন্তু ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে। বন্ধুরা এখন কিন্তু রয়েছি দ্বিতীয় তারাপীঠে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অবস্থিত রয়েছে একদম মানে হাওড়া জেলার প্রাণকেন্দ্র অর্থাৎ ডোমজুড়ের পার্শ্ববর্তী এলাকা ভান্ডারদহতে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে দেখতেই পাচ্ছেন দুদিকে দুটো ফটক রয়েছে, এদিকে একটি রয়েছে, এদিকে একটি রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন মন্দিরটির কিন্তু উচ্চতা বিশাল বিশাল পরিমাণে, প্রায় কিন্তু পঞ্চাশ ফুটেরও বেশি উচ্চতা রয়েছে মন্দিরটির। আর একদম কিন্তু তারাপীঠের তারাপীঠের আদলেই তৈরি এই মায়ের মন্দিরটি। দেখতেই পাচ্ছেন চূড়াটি দেখলেই অবশ্য বুঝতে পারবেন একেবারে কিন্তু তারাপীঠের আদলে তৈরি রয়েছে। আর এটাকে কিন্তু বলা হয় বর্তমানে দ্বিতীয় তারাপীঠ। তো বুঝতেই পারছেন সুন্দরভাবে কিন্তু মায়ের এই মন্দিরটি বানানো হয়েছে। দেখুন অবশ্যই ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব, মা তারা ভেতরে কিন্তু বিরাজমান রয়েছে। তো কেমনভাবে বিরাজমান রয়েছে মা তারা অবশ্যই ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যার মাধ্যমে কিন্তু সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মন্দিরের ভিতরেই কিন্তু মা অবশ্য বিরাজমান রয়েছেন, মা তারা। আর কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান, অবশ্যই দেখুন। আর মায়ের কিন্তু সবেমাত্র কিন্তু ভোগ প্রসাদ হলো, দেখতেই পাচ্ছেন ভোগ প্রসাদ কিন্তু এখানে রাখা রয়েছে। আর ঠাকুরমশাই কিন্তু সকলকে নিবেদন করছে। প্রথমে কিন্তু মা তারাকে নিবেদন করেছে, তারপরে কিন্তু সকল এখানে মানুষ যারা যারা এসেছেন দর্শনার্থী তাদেরকে কিন্তু অবশ্য ভোগ প্রসাদ দিচ্ছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর রূপে কিন্তু বিরাজমান মা এখানে। আর ঠাকুরমশাই কিন্তু এখন মা তারাকে কিন্তু জল নিবেদন করছে। তো দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে মা তারা, আর কত সুন্দর রূপে বিরাজমান অবশ্যই বুঝতে পারছেন। আর মায়ের কিন্তু একদম সামনে এখানে রাখা রয়েছে মায়ের পদচরণ, আর মায়ের পদচরণে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু মানে পূজা করা হয়েছে, পূজা অর্চনা। আর মায়েরও কিন্তু কিছুক্ষণ আগে অবশ্য পূজা অর্চনা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রূপে বিরাজমান। আর যারা যারা বর্তমানে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, জয় মা তারা। আর মায়ের সঙ্গে কিন্তু এখানে বিরাজমান রয়েছেন গোপু রয়েছে, তাছাড়া বাবা শিব রয়েছে, গণপতি বাপ্পা রয়েছে, তাছাড়াও আরও কিন্তু সকল দেবদেবী মায়ের সাথে এখানে বিরাজমান রয়েছে। তো কত সুন্দর একটা মূর্তি অবশ্য মায়ের এখানে স্থাপনা করা হয়েছে, বুঝতেই পারছেন। তো এখানে কিন্তু পেয়ে গিয়েছি এখানকার মানে প্রধান পুরোহিত মশাইকে।
দেখে যাও।
আর পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নেবো আপনার নাম।
আমার নাম গৌতম মুখার্জি।
আচ্ছা, আর কত বছর তাহলে মায়ের অর্চনা করছেন এখানে, পূজা অর্চনা?
আমার বাড়িতে ছিল চব্বিশ বছর, এখানে প্রায় দু বছরের কাছাকাছি।
আচ্ছা, দু বছর কাছাকাছি হয়েছে। আচ্ছা, মানে এটা কি দ্বিতীয় তারাপীঠ বলা হয়? আর ধরুন কোনো দর্শনার্থী এখানে আসবে তো কিভাবে আসবে যদি একটু?
গুগল সার্চ করলেই পেরে যাবে, লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা, মানে ভান্ডারিয়া আর তারাপীঠ মন্দির,
না, ভান্ডারদহ, ভান্ডারদহ মুখার্জি পাড়া।
ভান্ডারদহ। আচ্ছা আচ্ছা, মুখার্জি পাড়া।
ডোমজুড় দিয়ে এলে, হাওড়া থেকে এলে ডোমজুড়, ডোমজুড় থেকে যে কোনো টোটো ধরে মুখার্জি পাড়া বললেই এসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর আন্দুল দিয়ে এলে বা সরস্বতী ব্রিজ থেকে এলে, সরস্বতী ব্রিজ থেকে নেবে যে কোনো টোটো ধরে নেবে, বলে ভান্ডারদহ মুখার্জি পাড়া।
আচ্ছা। আর মায়ের পূজা অর্চনার কেমন কি টাইম রয়েছে, কখন হয় মায়ের পুজো?
পুজো, মায়ের পুজো হয় সকাল আটটা থেকে ধরো এগারোটা, আবার বারোটায় ভোগ, একটায় বন্ধ।
আচ্ছা আচ্ছা হুম
এবার বিকাল চারটে খোলা হয়, ছ এখন বর্তমান ছটায় আরতি হচ্ছে, আটটায় বন্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আবার এই গরমের কালে বেলা বড় হয়ে যাবার জন্যে সাতটায় আরতি হবে, চারটেয় খোলা হবে, সাতটায় আরতি হবে আর নটায় বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা
এটা প্রতি বৃহস্পতিবার এখানে লোক খাওয়ানো হয়, কুপন সিস্টেম, ওটা পঞ্চাশ টাকা কুপন।
আর আচ্ছা আচ্ছা। আর তাহলে এখানে কি মায়ের বিষয়ে কোনো কি মানে অলৌকিক কোনো কি ঘটনা আপনারা কি সাক্ষী হয়েছেন কোনো?
এটা তো অনেক আছে, এসব জিনিস নিয়ে আলোচনা করাটা ঠিক না, বুঝেছো তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এমনি প্রতি অমাবস্যা এখানে পুজো হয় সারা রাত্রি, রাত্রিব্যাপী প্রতি অমাবস্যায়।
আচ্ছা, সারা রাত্রিব্যাপী হয়ে থাকে। আর কোনো কি বিচিত্র অনুষ্ঠান সহকারে কি এখানটায় হয়ে থাকে নাকি?
ওগুলো আমাদের মেন যে উৎসব হয়, এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে, ঠিক আছে, সেই সময় উৎসব হয়।
জ্যৈষ্ঠী মাসের ষোলো তারিখে। আচ্ছা আচ্ছা
আর মেন উৎসব আমাদের কৌশিকী অমাবস্যা, বকুল অমাবস্যা।
আচ্ছা
আগে মেন মেন অমাবস্যাগুলো সবকটাই করতো, এখন সম্ভব হচ্ছে না।
আচ্ছা,
তাই মায়ের পুজো এখানে হয়, প্রতি অমাবস্যা প্রচুর ভিড় হয়, অমাবস্যা খাওয়ানো হয়, প্রতি বৃহস্পতিবার খাওয়ানো হয়।
আর কতজন তাহলে পুরোহিত মিলে মায়ের পূজা অর্চনা করে থাকেন এখানে?
এখন বর্তমানে আমরা তিনজন আছি, তিনজন আছি।
তিনজন আছেন। আচ্ছা,
এটা আমার বাড়িতে ছিল,
আর আপনার কি বাড়িতে তাহলে এখানেই রয়েছে নাকি এখান থেকে?
এটাই পুরো আমারই জায়গা, আমাদেরই জায়গা, আমাদেরই বাড়ি, এই সামনেই বাড়ি।
এটা আছে। আচ্ছা, তো অবশ্যই পুরোহিত মশাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো আবারও দেখা হবে এরপরে, অবশ্যই আসবো।
কৌশিক অমাবস্যা প্রচুর ভিড় হয়, এক একটা যজ্ঞ মিনিমাম দু হাজার কেজি বেলকার লাগে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এখানে একজন?
দর্শকরা আসছে আমাদের এখানে, মেন হচ্ছে কেউ এসে কেউ খালি হাতে ফিরে যায় না।
আচ্ছা
সকালবেলা চিড়ে মুটকি দেওয়া হয়,
আচ্ছা
দুপুরবেলা ধরো এখন ভোগ দেওয়া হলো, এই ভোগটা যেটা রয়ে যাবে বিকেল চারটের সময় খোলা হয়, চারটে থেকে ছটা অবধি দেওয়া হচ্ছে।
আচ্ছা হুম
আবার সন্ধ্যাবেলা লুচি ভোগ, লুচি ভোগ দেওয়া হচ্ছে, মানে প্রসাদ কিছু না কিছু পাবে।
আচ্ছা, মা এখানে কাউকে খালি হাতে ফেরায় না।
না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মন্দিরের ঠিক পাশেই কিন্তু এখানে মন্দির খোলার সময় এবং আরতির সময় অবশ্য লেখা রয়েছে, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু লেখা রয়েছে মন্দির খোলার সময়সূচি। সকাল সাতটায় কিন্তু মন্দির খোলে, আর বন্ধ হয় কিন্তু আবার দুপুর একটায়, আর বিকালে আবার কিন্তু সেই মন্দির খোলে বিকাল চারটে এবং বন্ধ হয় কিন্তু রাত নটায়। আর আরতি কিন্তু হয়, মানে মায়ের যে সন্ধ্যা আরতি সেটা কিন্তু হয় সন্ধ্যা সাতটায়। তো দেখুন বন্ধুরা, আর এখন কিন্তু অবশ্য এখানে লেখা রয়েছে সন্ধ্যা আরতি সাতটার সময়, তবে সেটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে, বর্তমানে কিন্তু হয়েছে মন্দিরের সন্ধ্যা আরতির সময় মানে সন্ধ্যা ছয় ঘটিকায়। দেখুন বন্ধুরা, আর তাছাড়া এখানে লেখা রয়েছে একটা জিনিস, যেসব ভক্তবৃন্দ মায়ের ভোগ দিতে চান নিচের নাম্বারে যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এখানে অবশ্য লেখা রয়েছে, যোগাযোগ করতে পারেন আপনারাও। আর ভোগের কিন্তু মূল্য রয়েছে মাত্র এগারোশো টাকা, সাথে পায়েস থাকলে আরও পাঁচশো টাকা, সন্ধ্যা ভোগের মূল্য ছশো টাকা। ভোগ নিবেদন সময়সূচি দুপুর বারোটা ও সন্ধ্যা সাতটা। তো অবশ্য বিভিন্ন ডিটেলস জানিয়ে দিলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এগুলি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডিটেলস রয়েছে, আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা কিন্তু একদম হাওড়া জেলার ডোমজুড় এর পার্শ্ববর্তী এলাকাতেই রয়েছে মন্দিরটি।